এখানে আবার আমাদের মাজা দেয়া হচ্ছে। কি হলো?
আমি বুঝতে পারছি না যে আমি এখন কোনটা ছেড়ে কোনটা।
এখন কিছু পাঠাবে না, সব কালী পুজোয়। Hi friends, welcome back to my channel. সামনেই তো কালী পুজো, আর প্রত্যেক আগের বার যেরকম দেখেছিলে তোমরা, আমরা গেছিলাম বুড়িমার বাজি নিতে লিলুয়াতে। তো এই বছরও যাচ্ছি সেরকম, কিন্তু যাচ্ছি অনেকটা রাত্রিবেলা। এই যে চারিদিকে এখন অন্ধকার। বর অফিস থেকে এসে বলেছে বাজি নিতে যাবে, আর বাজিতে কে না করে। তো একবার বলতে আমি বলেছি হ্যাঁ যাবো, কোনো প্রকারে জাস্ট রেডি হয়েছি। ও এখন বেরিয়ে পড়েছি, ব্যাগ পাটরা নিয়ে সব বেরিয়েছি, আর হেলমেট পরে যেতে হবে। তো সমস্ত কিছু চলো যাই, কী কী বাজি কেনা হচ্ছে চলো তোমাদেরও দেখাই। আমাদের বাড়ি থেকে জাস্ট হাওড়া ময়দান ক্রস করে বাংলা ব্রিজ দিয়ে চলে যেতে হবে সালকিয়া। সালকিয়ার দিকেই হচ্ছে ওই বুড়িমার বাজির যে মানে ছোটদের যে বাড়িটা সেটাই হচ্ছে। আমরা সেখানেই চলে যাবো লিলুয়াতে অ্যাকচুয়ালি জায়গাটা। তোমরা গুগল ম্যাপে যে কেউ বুড়িমা fireworks দিয়ে সার্চ করলে একদম সুন্দরভাবে ডাইরেকশন দিয়ে দেবে এইখানকার। আর এত এখানে বাজির কালেকশন রয়েছে কি বলবো। আর এইটা হচ্ছে সে বুড়িমার বিখ্যাত লোগো, তোমরা ছোটোবেলা থেকে হয়তো সবাই এই লোগো বাজির প্যাকেটে দেখেছো। আর এখানে একটা মন্দির আছে, আর মন্দিরটা খুব সুন্দর। তাছাড়াও যেটা হচ্ছে দেখো, যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদের জন্য পাখার ব্যবস্থা, যাতে গরমে কারোর কষ্ট না হয়। কেননা প্রচুর লোক তো অনেকক্ষণ ধরে লাইন দিয়ে আছে না, সবাই বাজি কিনছে। এবার সবাই তো বাজি কিনলে তারা তো একটু পছন্দ করেই নেবে, এত রকম হরেক রকমের জিনিস আছে। আর আমরাও দাঁড়িয়েছিলাম, এত লোক দেখছো এনাদের পেছনে নয় নয় করে আমরা 20-25 জনের পেছনে তো লাইন দিয়েছিলাম। আস্তে আস্তে লাইন এগোচ্ছে, আর তারপরে আমরা চলে যাচ্ছি একদম বাজির কাছে। এখানে আবার আমাদের মাজা দেয়া হচ্ছে সব বাচ্চাদেরকে, ইনফ্যাক্ট আমাকেও মাজা দেয়া হয়েছে। Happy happy. Finally line একদম চলে গেছিলো আমাদের, যেখানে উপরে সমস্ত বাজিগুলো ডিসপ্লে করা আছে। এইসব বাজিগুলো দেখছো না, এগুলো ওনারা ডিসপ্লের জন্য রেখেছে। এগুলো দেখে সবাই আমরা পছন্দ করছি। তো এখানে ওনারা বিল দেখে মানে দামগুলো বিল করে একদম করে দিচ্ছেন, নিয়ে বিলটা নিয়ে যেতে হবে আমাদের ক্যাশ কাউন্টারে। টাকা জমা দিয়ে বিলগুলো আমরা ওখানে একজন আছেন তাদের জমা দিলে ওনারা সব বাজি আমাদের এনে এনে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছ এত হিউজ বাজির কালেকশন। টু মাচ ভিড়ের মধ্যে এসেছে বাজি কিনতে। তো বাজি এখানে যদিও বা কিছু কিছু বাজি শেষ হয়ে গেছে।
এই বিলটা হয়ে যাওয়ার পরে আমাদের নাম্বার। তো আমি তো এখানে একটা সাইডে চেয়ার পেয়েছিলাম, চেয়ারের উপর বসে সুন্দরভাবে বাজি দেখে যাচ্ছিলাম। আমার যেটা যেটা পছন্দ হচ্ছিলো মোটামুটি আমি বাজি বলে যাচ্ছিলাম। আমার মানে এখানে মনে হচ্ছিলো সব বাজি নিয়ে নিই। তো এই যে তুবড়ি ছিল, অনেক রকমের তুবড়ি রয়েছে এখানে। ছোট প্যাকেট এটাতে রয়েছে 5 পিস, 10 পিস, বা হিউজ যে বড় হানার সেগুলো, এগুলো কালারিং ফুলঝুরি, এগুলো রেড কালার হবে। এই ফুলঝুরিটার দাম ছিল দুটো বক্সের 100 টাকা। তো আরও সমস্ত বাজি রয়েছে। আর আমার সবথেকে ইন্টারেস্টিং লেগেছে এই হ্যালোউইন বাজিটা। আমি এটা একটা নিয়েছি, জানি না কেমন হবে। আর আমাদের মতোই দেখো বাকিরাও সবাই এরকম হিউজ মানে অনেক অনেক করে বাজি নিচ্ছে। আর মানে সবাই মানে শুধু যে এখানে বাড়ির জন্য বাজি নিচ্ছে তা নয়, এখানে বাকিরা অনেকে নিচ্ছেন ব্যবসার জন্য, মানে সেগুলো লটে করে মাল বেরিয়ে যাচ্ছে। আর আমরা দেখো এখনও হচ্ছে এখানে বাজি আমাদের নেওয়া হয়ে গেছে, তাও এত লোক লাইনে দাঁড়িয়ে আছে। এবার আবার ওনারা দিয়েছেন চা। মানে যারা বাজি কিনতে আসছে তাদের ওনারা যথেষ্ট খাতিরদারি করছে। এখানে হোলসেলেও বাজি যায়, তো সেটার দাম আশা করি আলাদাভাবে ভ্যারি করবে, সেটা তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। ওনাদের নাম্বার মানে তোমরা গুগল সার্চ করলেই পেয়ে যাবে। আর এখানে যে শুধু এই কালী পুজোর এই বাজিগুলো থাকে তা না, বিভিন্ন সিজনে যে বাজিগুলো লাগে, যেরকম বিয়ে বাড়ির সময় সেল থেকে শুরু করে সমস্ত রকমের বাজি এখানে তোমরা পেয়ে যাবে। আর এই দেখো আমাদের বাজিগুলোও চলে এসেছে। এবার চলো আমাদের বাজিগুলো নিয়ে যাই বাড়িতে। এসে গেছি ঘরে সব বাজি নিয়ে। এবার দেখতে হবে বেবির রিয়াকশন। কি তুমি খাচ্ছ?
দেখা চলে এলো।
খাওয়ার জন্য এগুলো। ঠিক আছে, তুমি বাজিতে হাত দিও না, খাচ্ছ।
বন্দুকটাও তো নিতে পারি।
ও তার খেয়ে উঠে আর একটু তর্স হয়নি, সমস্ত বাজি নিয়ে বসে পড়েছে। সব বাজি ব্যাগ থেকে একটা একটা করে বার করছে। কোনটা তোমার সব থেকে পছন্দ হয়েছে এখন অব্দি?
এখন অব্দি আমার সবচেয়ে অদ্ভুত লেগেছে যে হাজার ওয়ালা
এটা হচ্ছে চট ইয়ে লঙ্কা ফটকা যেমন হয় না, ওরকম অনেকক্ষণ ধরে ফাটে, পট পট পট।
Spike, spike.
ওটা তুবড়ি। ওটা আবার কি হলো?
আমার আছে।
কত এটা আমাদের ছোটবেলারও খুব ফেভারিট বাজি।
কটা পিস থাকে? চারটে,
কি জানি কটা থাকে।
আটটা।
কি ওটা?
কি এটা?
ওটা 30টা শট হবে, ফট ফট করে সে ওপরে ওঠে আর ফাটতে থাকে না, একসাথে 30টা হবে।
অনেক বড় তো।
বাজি চাই, বাজি চাই, তুমি বাজি বিক্রি করছো? তোমার ওই পাশটায় রাখো, তোমার ওই পাশটায় রেখে দাও।
হ্যাঁ, আমি বাজি বিক্রি করব। এই বাজিগুলো বিক্রি করতে হবে, অনেক পাবো টাকা।
বাজির দোকান, বাজির দোকান, আমরা ছোটবেলায় খেলতাম। এটা কি? রাখো প্যাকেটগুলো, ওরকম করো না, প্যাকেটগুলো কাজে লাগবে তো।
এটা তো আমার এই যে গেট আউট।
এগুলো দড়ি বাজি। কি হলো?
আমি বুঝতে পারছি না যে আমি এখন কোনটা ছেড়ে কোনটা।
এখন কিছু পাঠাবে না, সব কালী পুজোয়। সে এখনো সব বাজিগুলোকে নিয়ে বসে আছে। ও ওখানে করুক, বাজি নিয়ে বসে থাকুক, আমি এখন খাওয়া দাওয়া করি, করে এই ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার যেতে হবে, মেয়ের স্কুল আছে, স্কুলের অনেক কিছু কাজকর্ম আছে, তো সেগুলো সব করতে হবে। তো শেষ করছি ব্লগটা এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye and take care.